ওনার স্কুলে একজন টিচারকে বসিয়ে রেখেছি।
ফোর।
আচ্ছা, কি হয়ে তুমি স্কুলে ছিলে যখন হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল বাবা?
ওই যে ম্যাম।
না, ওকে বলতে কি হয়েছিল তুমি দেখেছো? তুমি স্কুলে দেখো নি?
তুমি লাইনে দাঁড়িয়ে ছিলে তো, দেখেছো তো? দেখো যা বলেছে বলো। আগুন ধরেছে আওয়াজ পেয়েছো বলেছো তো?
7980 কত? 7980 499।
আসলে বড়দিদিমণি চা বানাতে গেছিলো, ইমিলিও গেছিলো সাথে একটা দিদিমণি। এই লিকটা গ্যাস বুঝতে পারেনি, আগুন জ্বালাতে ধরে নিয়েছে।
কজন কজন দিদিমণি?
দুজন, তাপসী গোস্বামী আর ইমিলি সাহা ব্রহ্ম।
তারা এখন কোথায়?
মেডিকেল, বর্ধমান অ্যাম্বুলেন্স করে মেডিকেল পাঠানো হয়েছে।
অবস্থা কেমন আছে?
অবস্থা বড়দিদিমণির তাপসী গোস্বামীর 70% অংশ উন্ডেড, ইমিলি 50%-এর কাছাকাছি উন্ডেড।
কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়েছে?
না, বাচ্চার কোনো ক্ষতি হয়নি।
আপনি কে হন?
আমি স্কুলের টিচার।
তোমার নাম?
সুকুমার ঘোষ।
কোন ক্লাসে?
4।
তুমি স্কুলে এসেছিলে আজকে?
হ্যাঁ, আজকে এসেছিলাম।
কি ঘটনাটা ঘটেছিল?
ম্যাম রান্নাঘরে ঢুকেছিল সিলিন্ডার চেক করার জন্য। এবার
আমার দিকে তাকাও।
কিছু একটা করেছে হয়তো, সিলিন্ডারটা বাস্ট করেছে, ম্যামের গায়ে পুরো আগুন লেগে গেছিল।
কজন ম্যামের গায়ে আগুন লেগেছে?
দুজন।
তারা
হেড ম্যামের গায়ে বেশি লেগেছে, আর এমিলি ম্যামের একটুখানি পাটা আর চুলগুলো একটুখানি হয়ে গেছে।
কি এখন তারা কোথায়?
এখন তারা মেডিকেল হসপিটালে গেছে।
তোমরা কি ভয় পেয়ে গেছিলে?
হ্যাঁ, একটু ভয় পেয়েছিলাম।
এরকম আগে হয়েছিল?
না, এরকম আগে কখনো হয়নি।
তোমার স্কুলের নাম কি?
দিবাকর ভট্ট এসআর সারদামণি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম?
আমার নাম স্মিতা ঘুঘু।
কোন ক্লাসে পড়ো?
4।
লিখেছি হবে, লিখেছি। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি। যে আমাদের ফোন করছে, যেতে হবে, বলছে না আসতে হবে না, আমার কথা হচ্ছে বাবা করে এই।
অ্যাম্বুলেন্স এসছে না না করে আধ ঘন্টা 0.75 ঘন্টা পর, অনেকক্ষণ পড়েছিল। আজকে যদি কোনো বাচ্চার হতো কি হতো এটা অবস্থা।
বল ভাই। খুলবো খুলবো খোলো না।
সিলিন্ডারটাই খারাপ।
আপনি তো বাচ্চা স্টুডেন্টের গার্জিয়ান, আপনি কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, ছিলাম।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছে যে প্রেয়ারের জন্য ঘন্টা পরে তার মানে এক দুটো মেয়ে, বাচ্চা মেয়ে খালি দাঁড়িয়েছে, আর আমরা সামনেই দাঁড়িয়েছিলাম। আর 2 সেকেন্ডের মতো মানে একটা বড় জোরে আওয়াজ হলো, আর পুরো দেখি চারিদিকে আগুন, আর দুটো ম্যাম এরকম জ্বলন্ত অবস্থায় লাফালাফি করছে এসে, আর বাচ্চারা ভয়ে।
না, আগুনটা লাগলো কি থেকে?
গ্যাসের থেকেই লেগেছে।
তো ওনারা কি কাজ করে গ্যাসে রান্না করতে গেছিলেন?
এবার দেখুন কি করতে গেছে ওই সময় তো আমরা জানি না, গ্যাস ফেটেছে সেটাই জানি আমরা।
তখন স্কুল চালু ছিল?
চালু ছিল বলতে হ্যাঁ, চালু তো হচ্ছে, হ্যাঁ, একদম প্রথম প্রার্থনার সময়টা হয়েছে।
বসবে স্কুল, প্রার্থনা হচ্ছে, তখন আপনারা উপস্থিত ছিলেন।
অবশ্যই, হ্যাঁ।
তারপরে কি ঘটল?
তারপরে যেটা ঘটনা ঘটে, যেটা স্যার সব ম্যামেরা প্রত্যেকে আসে, এসে যার যেরকম ভাবে সাহায্য করার করে।
ওনারা কি জ্বলন্ত অবস্থায় বেরিয়ে এসেছিল?
হ্যাঁ, অবশ্যই।
কিরকম পার্সেন্ট ওনাদের বার্ন হয়েছে?
দেখুন, বড়দিদিমণিকে তো দেখলাম পুরো জ্বলছে, সিল্কের শাড়ি পরা, আর এমিলি ম্যামও বেশ অনেকটাই জ্বলেছে, কিন্তু বড়দিকে বেশি দেখা গেছে। কিন্তু এমিলি ম্যামকে পরে দেখলাম চামড়া টামড়া উড়েছে, পায়ের ঠায়ের দেখলাম।
ওনাদের এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওনাদেরকে তো এখন শুনছি যে মেডিকেল হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠু শীল।
স্কুলের নাম?
স্কুলের নাম দিবাকর ভট্ট প্রাথমিক স্কুল।
মানে প্রেয়ারের জন্য দাঁড়িয়েছিল, জনগণ হবে আর কি, ঠিক আছে। ওটা স্পটে গাড়ি চলে গেছে, সব কটা বাচ্চা সরিয়ে দিয়েছে, জানলো বোঝা হবে
দুটোই ভালো, একটা তো আমার বাড়ির সামনে 70% মানে অনেক ভালো।
পরশু দিনকে আমার দিদিকে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।